ইতি চলে এসেছি Rohan's Mart থেকে খুব সুন্দর একটা আপডেট কালেকশন নিয়ে। তো যাদের এগুলো প্রয়োজন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। খুবই সুন্দর এগুলো লোন এবং জমজম কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটা কালার, রানী গোলাপি কালার। হ্যাঁ, ব্ল্যাকের কম্বিনেশনে রানী গোলাপি কালারটা কিন্তু খুবই জোস। নেক পোর্শনে ব্ল্যাক দিয়ে কন্ট্রাস্ট করা রয়েছে, নিচের লেয়ারটাও কিন্তু ব্ল্যাক দিয়ে কন্ট্রাস্ট করা রয়েছে। একদম ছোট ছোট ফুলের মধ্যে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন এবং প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে লোন কালেকশন। আর একদম নিচের লেয়ারে থাকবে আমাদের তো স্লিভসের পোর্শনটা খুবই সুন্দর। সাথেই থাকবেন, আমরা দোপাট্টাটা দেখিয়ে দেবো আরও বেশি সুন্দর। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এই প্রিন্টটা কিন্তু আমরা ড্রেসের নিচের পোর্শনেও পেয়ে যাব, একদম বিগ সাইজের পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। ওকে, পিওর কটনের মধ্যে হবে, গরমের জন্য একদম পারফেক্ট কালেকশন। আর আমাদের প্রত্যেকটা প্যান্টে কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ, খুবই চমৎকার। হ্যাঁ, আপনারা দেখে শুনে পারচেস করবেন। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের পরবর্তী কালারটা খুব সুন্দর একটা গ্রামীণ চেকের মধ্যে। হ্যাঁ, যারা হালকা কালার পছন্দ করেন, গ্রামীণ চেক টাইপের পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারেন। এটা অ্যাশ কালারের মধ্যে খুব প্রিটি একটা ড্রেস হবে এবং এটা লোন কালেকশন হবে, খুবই এক্সক্লুসিভ এবং আরামদায়ক হবে। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় দেখেন একদম মানে কি খুবই সুদিং, হ্যাঁ স্মুথ একটা প্যান্টের কাপড় থাকছে টু পয়েন্ট ফাইভ গজ। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা গ্রামীণ চেকের দোপাট্টা এবং পুরো পাঁচ হাত একটা দোপাট্টা, আর খুবই লাইট ওয়েট। যারা লাইট ওয়েটের মধ্যে চাচ্ছিলাম তারাও কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস, ও মাই গড, একদম সুপার এক্সক্লুসিভ। যেহেতু গরম, গরমে এগুলো খুবই কিন্তু আরামদায়ক একটা ড্রেস। প্রাইস থাকছে সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইসই এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের পরবর্তী কালারটা দেখেন খুব সুন্দর একটা কি সিদ্ধ ইয়েলো কালার। ওকে, খুবই সুন্দর। নিচের লেয়ার পোর্শনটা কিন্তু বল প্রিন্ট এবং একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। ড্রেসটা কিন্তু খুবই ইউনিক। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখলেই মন ভরে যাচ্ছে। আপনারা যেখান থেকে ড্রেস পারচেস করেন না কেন সালোয়ারের কাপড়টা দেখে নেবেন। হ্যাঁ, আমরা কি সালোয়ারের কাপড় দিচ্ছি, সালোয়ারের কাপড় এক্সক্লুসিভ মানেই কি ড্রেসটা আরামদায়ক হবে। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। এগুলো রেড রোজ ওর মতো খুব সুন্দর একটা পিঙ্কিশ কালারের গোলাপ রয়েছে। তো যাদের ভালো লাগবে এটা ঝটপট করে সাথে অর্ডারটা নেওয়া করে দেবেন। আমরা স্ক্রিনশটের জন্য ধরছি, আরও বেশি সুন্দর লাগবে ইনশাআল্লাহ। ফুল ড্রেসটা এক নজরে আবারও দেখে নেন, আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে জমজমের প্রিমিয়াম কালেকশন।
আমাদের পরবর্তী কালারটা অনেক সুন্দর একটা লাইট রানি কালার। হ্যাঁ, যারা রানি গোলাপি কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। খুব সুন্দর একটা বুটিক্সের মতো প্রিন্ট করা রয়েছে, এক কথা অসাধারণ। নিচের প্যানেলটা দেখেন খুব প্রিটি করে করা রয়েছে। তার নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। Back part front part same হবে, ফ্রন্ট পার্টে শুধু নেক পোর্শনে এই ডিজিটাল প্রিন্টটা করা থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে যে প্যান্টের কাপড়টা পাবেন খুবই মনোমুগ্ধকর। হ্যাঁ, প্যান্টের কাপড় আরামদায়ক হবে এবং টু পয়েন্ট ফাইভ গজ হবে, যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট হবে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা তো কিন্তু আরও বেশি সুন্দর এবং অনেক বেশি সুদিং হবে। হ্যাঁ, খুবই প্রিটি, জাস্ট ওয়াও। ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা দেখেন একসাথে লাগলে কতটা প্রিটি লাগছে। হ্যাঁ, খুবই সুন্দর, পরার পর আরও বেশি সুন্দর লাগবে। প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা রেড লাভার আছেন, রেড কালার চাচ্ছিলেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর একটা রেড কালার, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট করে লতানো একটা প্রিন্ট করা রয়েছে। নেক পোর্শনটা আবারও দেখিয়ে দিচ্ছে, দেখেন কতটা সুন্দর। এবং নিচের লোয়ার পোর্শনটা দেখেন অনেক বেশি এক্সক্লুসিভ। তার নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে কিন্তু লোয়ার পোর্শনের সাথে ম্যাচ করে কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ একটা ড্রেস। আর এই ড্রেসটা প্যান্টের কাপড়ও কিন্তু খুব সুন্দর একটা রেডিশ টাইপের রয়েছে, অনেক বেশি সুন্দর। আর দোপাট্টাটা দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে, এ টু জেড সুন্দর। যারা রেড কালার পছন্দ হচ্ছে তারা দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন, খুবই সুন্দর। এটারও প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। ঝটপট এসএস দিবেন এবং অর্ডার ডান করে দিবেন কোথায়? আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা কিনা বাসন্তী কালার চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ড্রেসটা। প্রিন্টটা দেখেন অনেক বেশি জোস এবং সাইড দিয়ে যে লেয়ারটা দেখছেন, বাম সাইডে যে লেয়ারটা রয়েছে এটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারেন। নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শন, ফুল স্লিভস কিন্তু আমরা করতে পারবো। পিওর কটন জমজমের হাই কোয়ালিটির একটা কালেকশন। আমাদের জমজমের বিশেষ আকর্ষণ হচ্ছে এটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আপনারা দেখে নেবেন, আমরা কিন্তু সবসময় এক নাম্বার কাপড়টা দিয়ে থাকি। হ্যাঁ, এই যে আপনারা এই সাইডটা দেখলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কতটা সুন্দর। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। এটা অরেঞ্জের সাথে গ্রিন কালারের কম্বিনেশনে খুব সুন্দর করে একটা দোপাট্টা করা রয়েছে। যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখে নেই, দেখেন কতটা সুন্দর লাগবে। ম্যাচিংটা জাস্ট অসাধারণ। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা অনলাইনে অর্ডার দিন দ্রুত নিয়ে নেবেন। স্টক থাকা পর্যন্ত আপনাদের দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের দিতে পারবো না। যারা শোরুম ভিজিট করতে চান শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে কারো সমস্যা হবে না। এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা গাউসিয়া মার্কেটের পাশে এসে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কমিউনিকেশন করলেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।